আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মেগারের গঠন এবং কার্যপ্রণালী দেখব। তো আমরা এর আগের অধ্যায়গুলোতে দেখেছি যে লো রেজিস্ট্যান্স পরিমাপ করার জন্য আমরা কেলভিনের ডাবল ব্রিজ পদ্ধতি ব্যবহার করেছিলাম। মিডিয়াম রেজিস্ট্যান্স এর জন্য আমরা হুইটস্টোন ব্রিজ পদ্ধতি ব্যবহার করেছিলাম। তো এখন আমরা হাই বা উচ্চ মানের রেজিস্ট্যান্স পরিমাপ করার জন্য মেগারের কার্যপ্রণালী দেখব। শুধু উচ্চমানের রেজিস্ট্যান্স না, কেবলের ইনসুলেশন টেস্টের জন্যও এই মেগার প্রয়োজন। তো মেগারের গঠনটা এখানে আমি সহজ করে আঁকার একটু চেষ্টা করেছি। এই গঠনের ভিতরে দুইটা জিনিস মেইনলি হচ্ছে মনে রাখতে হবে। একটা হচ্ছে ম্যাগনেটিক পার্ট, যেটা হচ্ছে পার্মানেন্ট ম্যাগনেট এখানে দেখানো হয়েছে। এই যে এই পাশে হচ্ছে সাউথ পোল, এই পাশে হচ্ছে নর্থ পোল। তো এইটা হচ্ছে পার্মানেন্ট ম্যাগনেট, এই একটা পার্ট। দুই নাম্বার পার্ট হচ্ছে মুভিং পার্ট বা মুভিং অংশ হচ্ছে এই অংশটি। এখন এই মুভিং অংশের ভিতরে কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদেরকে গঠনের ভিতরে লিখতে হবে। যেমন এর ভিতরে রয়েছে একটি স্কেল রয়েছে যে 0 থেকে ইনফিনিটি পর্যন্ত দাগ কাটা, এবং এই স্কেল নির্দেশ করার জন্য হচ্ছে একটা পয়েন্টার আছে। ওই পয়েন্টারটা এই যে একটি আয়রন কোর আছে, এই যে সি টাইপের বাঁকা, এই আয়রন কোরের সাথে শ্যাফটের সাথে এই পয়েন্টারটি আটকানো আছে। এবং এখানে মেনলি হচ্ছে তিন ধরনের কয়েল আছে। এই তিন ধরনের ভিতরে একটি হচ্ছে CC, এই যে CC লিখেছি আমি, CC মানে হচ্ছে Current coil, যেটা দিয়ে কারেন্ট পরিমাপ করা হয়। এবং আরেকটি হচ্ছে PC, যেটি Pressure coil, এটি দিয়ে আমরা ভোল্টেজ পরিমাপ করি। আরেকটি আছে কম্পেনসেটিং কয়েল। এরপরে আরেকটি হচ্ছে এখানে জেনারেটর আছে, যে জেনারেটরটির একটি হ্যান্ডেল আছে। এই হ্যান্ডেল দিয়ে ঘুরিয়ে আমরা জেনারেটর থেকে যে ভোল্টেজটা উৎপন্ন করব সেই ভোল্টেজটাই এখানে আমরা মূলত সাপ্লাই হিসেবে দিব। এরপরে এইখানে আরেকটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে যে একাধিক রেজিস্টার রয়েছে। তো এই রেজিস্টারের যে অ্যারে রয়েছে, এই অ্যারেটাকে বলা হয় এখানে রেঞ্জ সিলেক্টর। অর্থাৎ এই যে into 1, into 10, into 20, আমরা যখন রেজিস্ট্যান্স পরিমাপ করব তখন এটা আস্তে আস্তে বৃদ্ধি করতে পারবো। তখন এটা থেকে এটা সিলেক্ট করে, এটা সিলেক্ট করে, অর্থাৎ এটা একটা রেগুলেটর নব, যেটা দিয়ে আমরা ইচ্ছা মতো রেজিস্ট্যান্স সিলেক্ট করে নিতে পারবো।
তো এই হচ্ছে গঠনের মধ্যে। এখন এর যে কানেকশন, এই কানেকশনের ব্যাপারে একটু আমাদেরকে সতর্ক হতে হবে। যেমন মেনলি হচ্ছে এখানে দুইটা কয়েল, CC এবং PC, অর্থাৎ Current coil এবং Pressure coil. এই Current coil কে আমরা এই যে জেনারেটরের লাইন, এখানে এই জেনারেটরের লাইনের সাথে Current coil কে সিরিজে সংযোগ করেছি। একটু লক্ষ্য করলে এখানে দেখা যাবে যে এই যে জেনারেটর লাইন, এইখান থেকে এই যে Current coil, এই Current coil কে এদিক দিয়ে এসে এই যে সিরিজে আমরা এই রেজিস্টারের সাথে যুক্ত করেছি। অর্থাৎ এই যে কারেন্ট প্রবাহের পথ কিন্তু একটি, এদিক দিয়ে যেয়ে এদিক দিয়ে এসে এদিকে, অর্থাৎ সিরিজে কানেক্ট করেছি। তার মানে Current coil কে আমরা কারেন্ট পরিমাপের জন্য এটা সিরিজে রেখেছি, আর PC কে প্যারালালে, প্যারালালে বলতে এই যে জেনারেটরের এক প্রান্ত পিসির এইখানে, আর এক প্রান্ত জেনারেটরের এই প্রান্তে। তাহলে জেনারেটরের সাথে শান্ট বা প্যারালালে হচ্ছে এই PC বা Pressure coil টি আমরা এখানে কানেকশন করব। তো এখান থেকে আমরা একটা, দুইটা, তিনটা, এই যে T1, T2 এবং জি, এই তিনটা প্রান্তকে বাইরে নিয়ে এসেছি। যেটা আমরা একটা Megger যদি বাইরে থেকে দেখি তাহলে হচ্ছে এটা আমাদের T1 মানে টেস্টিং পয়েন্ট 1, টেস্টিং পয়েন্ট 2, আর এটি হচ্ছে গার্ড রিং বলি আমরা। তো গার্ড রিং কেন আমরা ব্যবহার করি? তো গার্ড রিং হচ্ছে ব্যবহার করি যখন আমরা একটা মেগারকে স্যাঁতসেঁতে কোনো জায়গায় যদি থাকে, ধুলাবালি লাগে, তাহলে এই মেগারের উপর দিয়ে যে এক ধরনের কারেন্ট এর ভিতর দিয়ে প্রবাহিত হয়, যেটা এই কয়েলের এখানে চলে আসে। এই কয়েলের এখানে আসলে তখন এই পয়েন্টারের যে বিক্ষেপ আছে, এই বিক্ষেপে তখন বাধাগ্রস্ত করে। আর এই বিক্ষেপে বাধাগ্রস্ত করলে পয়েন্টারটা মুভমেন্ট তখন এদিক ওদিক হয়ে যাওয়ার কারণে আমাদের প্রকৃত যে রেজিস্টারের মানটি, সেই মানটি নিতে অসুবিধা হয়। তো এই কারণে এইটা আমরা এখানে ব্যবহার করি গার্ড রিং হিসেবে। তো এখন আমরা মেনলি হচ্ছে এই যে T1 point এবং T2 point, এই পয়েন্ট দুটি দিয়ে হচ্ছে আমরা মেজার করার জন্য কার্যপ্রণালীটি লিখব। আমি এত সময় যা বললাম এগুলো হচ্ছে গঠনের ভিতরে কি কি আমরা নিয়েছি। এখন কার্যপ্রণালী লেখার জন্য আমাদেরকে তিনটা জিনিস আমরা আলাদা আলাদাভাবে প্যারা করে লিখতে পারি। প্রথম প্যারাই হচ্ছে আমরা লিখব এই T1 T2 প্রান্ত ওপেন। তো আমরা প্রথমে লিখব যে T1 T2 open অবস্থায় কি হয়। দুই নম্বরে লিখব হচ্ছে T1 T2 প্রান্তে আমরা একটা রেজিস্ট্যান্স দেব, এবং 3 নাম্বার যে শর্ত সেটি হচ্ছে T1 T2 প্রান্ত শর্ট হবে। তো এই তিনটি হচ্ছে আমাদের শর্ত দিয়ে আমরা কার্যপ্রণালী লিখতে পারবো। তাহলে আমাদের জন্য কার্যপ্রণালীটি বই থেকে আর মুখস্থ করা লাগবে না। তো প্রথম যে শর্তটি সেটি হচ্ছে T1 আর T2 যখন ওপেন থাকবে, ওপেন থাকা অবস্থায় যখন আমরা এই যে জেনারেটরটির হ্যান্ডেল আছে এখানে ঘোরাবো, ঘোরালে এখান থেকে যে ভোল্টেজ উৎপন্ন হওয়ার কারণে যে কারেন্টটা প্রবাহিত হবে, তো এই কারেন্টটা এখানে এই যেহেতু এখানে ওপেন আর এই CC হচ্ছে এখানে সিরিজ, তার মানে CC র মধ্য দিয়ে এখানে যেহেতু ওপেন এর ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, যেহেতু রেজিস্ট্যান্সের সাথে CC হচ্ছে সিরিজে আছে, তার মানে এর ভিতর দিয়ে যে কারেন্টটা যাবে সেই কারেন্টটা আমরা এই প্রান্তে পাবো না যখন হচ্ছে ওপেন। তাহলে এই প্রান্তে যেহেতু না পাবো তাহলে আমরা PC তে পাবো। তো এই PC তে যখন এই কারেন্টটা এখান থেকে আসছে, তো PC তে কারেন্ট আসার কারণে এইখানে এই যে কোরের সাথে যে পয়েন্টারটা আছে তখন এই পয়েন্টারটার একটা বিক্ষেপ হবে। তো এই অর্থাৎ এই PC টা তখন মুভমেন্ট হবে, মুভমেন্ট হলে পয়েন্টারটাকে কি করবে, এই যে জিরো বিন্দু থেকে তাকে বাম দিকে ঘড়ির কাঁটার উল্টা দিকে অর্থাৎ ইনফিনিটিতে পয়েন্টারটা নিয়ে যাবে। তাহলে জিরো বিন্দু থেকে কোথায় নিয়ে যাবে, ইনফিনিটিতে। তো এই হচ্ছে আমাদের যখন ওপেন থাকবে তখন আমরা জিরো থেকে ইনফিনিটি অর্থাৎ ইনফিনিটিতে মান দেখাবে। প্রথম শর্ত শেষ। দ্বিতীয় শর্ত হচ্ছে T1 T2 যখন আমরা রেজিস্ট্যান্স আমরা এখানে কোনো একটা রেজিস্ট্যান্সের সাথে যুক্ত করে দেব, অর্থাৎ এই T1 T2 প্রান্তে কোনো একটা রেজিস্ট্যান্স আমরা যখন পরিমাপ করব তখন কি ঘটনা ঘটবে, তখন এইটা হচ্ছে এই যে Current coil তখন সংযোগ পেয়ে যাবে। তো Current coil যখন সংযোগ পাবে তার মানে এই যে কারেন্টটা আসতেছে Current coil এর ভিতর দিয়ে প্রবাহিত হবে, তবে সেটা খুব সামান্য পরিমাণের, সামান্য পরিমাণ কারেন্ট প্রবাহিত হওয়ার কারণে তখন এই যে রেজিস্ট্যান্স আমরা এখানে দিয়েছি তখন এই যে ইনফিনিটিতে পয়েন্টারটা আছে এটা তখন ডান দিকে মুভ নেবে এবং ডান দিকে যে কোনো এক জায়গায় অর্থাৎ রেজিস্ট্যান্সের মান অনুযায়ী সেই স্থানে সে স্থির হবে, সেখান থেকে আমরা রেজিস্ট্যান্সের মান নিতে পারবো। তাহলে এটা ডান দিকে ঘুরে যাবে, ডান দিকে মান নির্দেশ করবে। এবার 3 নাম্বার শর্ত হচ্ছে যে যদি আমরা দুই প্রান্ত T1 T2 প্রান্ত শর্ট করে দিই, T1 T2 short করে দিই, তো যখন শর্ট করে দিব তখন লাইন হচ্ছে একেবারে এদিক দিয়ে এসে এদিক দিয়ে টোটালি শর্ট।
তো সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে, তখন এই যে জেনারেটর থেকে যে কারেন্টটা, তখন Current coil এর ভিতর দিয়ে সর্বোচ্চ অর্থাৎ ম্যাক্সিমাম পরিমাণ কারেন্ট এখান দিয়ে প্রবাহিত হবে। যেহেতু শর্ট, তাহলে ম্যাক্সিমাম পরিমাণ কারেন্ট যখন প্রবাহিত হবে তখন এই পয়েন্টারটার কি হবে, এই Current coil থেকে তখন আর কি মুভমেন্ট অর্থাৎ ডান দিকে অনেক বেশি পরিমাণে মুভমেন্ট হবে, যেই মুভমেন্টে পয়েন্টারটা তখন এই জিরোতে এসে মিলে যাবে। তাহলে আমরা শর্ট অবস্থায় হচ্ছে এখানে জিরো মান নির্দেশ করবে। তো এই তিনটা শর্তই হচ্ছে মূলত এখানে যদি আমরা কাজ লিখে দিই তাহলে আমাদের কার্যপ্রণালী হয়ে যাবে। তা আমি সংক্ষেপে আরো একবার বলছি, সেটা হচ্ছে যে T1 T2 প্রান্ত যদি ওপেন অবস্থায় থাকে তাহলে হচ্ছে পয়েন্টারটি ইনফিনিটি পার্ট দিবে, কারণ তখন Current coil এর ভিতর দিয়ে কোনো কারেন্ট যাবে না, শুধু Pressure coil এর ভিতর দিয়ে সামান্য কারেন্ট এখানে যাবে, যার কারণে পয়েন্টারটাকে কি করবে ইনফিনিটি অর্থাৎ ঘড়ির কাঁটার বাম দিকে এই যে জিরো আর এই যে ইনফিনিটি, এই ইনফিনিটির দিকে নিয়ে যাবে। দ্বিতীয় যে শর্ত সেটি হচ্ছে T1 T2 যখন আমরা একটা রেজিস্ট্যান্সের সাথে যুক্ত করব, অর্থাৎ এখানে রেজিস্ট্যান্সের সাথে যুক্ত করব, তখন হচ্ছে Current coil এর ভিতর দিয়ে সামান্য পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে, যার কারণে এই পয়েন্টারটা তখন ডান দিকে সরে আসবে, অর্থাৎ যে কোনো একটা মানে সে নির্দেশ করবে। আর 3 নাম্বার হচ্ছে T1 T2 যখন আমরা শর্ট করে দিব তখন হচ্ছে এই Current coil এর ভিতর দিয়ে সর্বোচ্চ পরিমাণ কারেন্ট এর ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এই পয়েন্টারটার বিক্ষেপ তখন ডান দিকে হবে, অর্থাৎ একদম প্রথম যে জিরো বিন্দু আছে জিরো বিন্দুতে নির্দেশ করবে।